আমডোল মহিলা মাদ্রাসা। এই আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার দৃশ্য। এখন রমজান মাস, মানে আবাসিক মেয়েদের ছুটি রয়েছে। এই জায়গাটা মাদ্রাসার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনাদেরকে যেভাবে কথা দেওয়া হয়েছিল মাদ্রাসার জন্যে, বা যে সংবাদটা, যে খবরটা দেওয়া হয়েছিল যে মাদ্রাসা আমাদের ঠিক এইভাবে পরিচালনা করা হবে, ঠিক সেভাবেই পরিচালনা করার ব্যবস্থা এখন বর্তমানে চলছে। আল্লাহ পাকের দয়াতে সেভাবেই মাদ্রাসা পরিচালিত হবে ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল। আপনাদের কাছে দোয়ার আর্জি রয়েছে যেন এই যে ছোট্ট ছোট্ট ফুচকি ফুচকি বাচ্চারা যেন ভবিষ্যতের আলেম আলেমা হয়ে যায়, তার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আর তার সঙ্গে সঙ্গে আমরা যেই সিস্টেমে মাদ্রাসা খোলার কথা বলেছিলাম সেই সিস্টেম যেন আমরা চালু করতে পারি অতি তাড়াতাড়ি। আর অলরেডি কয়েকটা সিস্টেম হয়ে গেছে, যেমন ইংলিশ, এখানে যে বলেছিলাম এক বছরের মধ্যে ইংলিশে তারা কনভারসেশন করবে, সেটা অলরেডি কাজ চলছে বা এটা সাকসেস হওয়ার দিকেই। তবে কয়েকটা জিনিস যেগুলো এখন অ্যাপ্লাই করা হয়নি, তা সেটা হচ্ছে সায়েন্স আর মানে বিদেশি শিক্ষিকারা যে অনলাইনের মাধ্যমে ক্লাস নেবেন, যেমন থাইল্যান্ড, রাশিয়া থেকে, ইন্দোনেশিয়া থেকে অনলাইনে ক্লাস নেবেন, তো এগুলো হয়নি। কারণ হচ্ছে যে প্রত্যেকটা দেওয়ালে স্ক্রিন লাগাতে হবে আর কি। সামনের দিকে দেখাই, মানে এই দেওয়াল যদি হয়, এই দেওয়ালে আর কি একটা বড় স্ক্রিন লাগাতে হবে, মানে এলইডি হোক বা যাই হোক, পর্দা যাকে বলে আর কি, তা মানে প্রজেক্টর। তো প্রজেক্টর তো এখন আর চলছে না, এখনকার বাজারে সেই আধুনিক একটা ইয়ে উঠেছে যাতে একটা যন্ত্রে সমস্ত কিছু হচ্ছে, সাউন্ড রেকর্ডিং হচ্ছে, সমস্ত কিছু একটাতেই যথেষ্ট। তো সেটা লাগবে, তো এটা এখনো বাকি রয়েছে। সেহেতু আমাদের ওই মানে অনলাইনের ক্লাস যেটা, মানে বিদেশি শিক্ষিকা দিয়ে অনলাইন ক্লাস যেটা, সেটা এখনও চালু হয়নি। ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়াতে খুব শীঘ্রই চালু হয়ে যাবে। মানুষ গ্রামের আশেপাশের মানুষ তেনারা যথেষ্ট সাহায্য করেছেন। এই যা কিছু দেখছেন আল্লাহ পাকের দয়াতে এবং আমাদের গ্রামের জনগণের সাড়াতে, আরও <clears throat> যুবকবৃন্দের সাড়াতে, আর মাদ্রাসার কমিটি যারা রয়েছেন তিনাদের কঠোর পরিশ্রমে আমাদের এতদূর অবধি কাজ এগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ আবেদন হচ্ছে যে এই মাদ্রাসার যেগুলো কাজ এখনো বাকি আছে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে এই বাউন্ডারি, হ্যাঁ, এই বাউন্ডারিটার ব্যাপারটা হচ্ছে যে এখানে একটা বিল্ডিং তৈরি করতে হবে, এরকমই, ঠিক এরকমই একটা বিল্ডিং এখানে তৈরি করার প্রয়োজন রয়েছে। এই কারণে যে সাইডে একটা বাড়ি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওনারা এটা একটা পাবলিক ঘর, তিনারা এখানে বসবাস করবেন। তো যেহেতু মহিলা মাদ্রাসা, একটু পর্দার ব্যাপার রয়েছে, এখানে বিল্ডিং না করলে পরে ওখানে এটা ওত করা আর কি সম্ভব হবে না, সেহেতু ওটা প্রয়োজন রয়েছে। আর তার সঙ্গে আরেকটা এমার্জেন্সি কাজ, সেটা হচ্ছে এইদিকে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটা এখনও বাকি রয়েছে।
আর আরেকটা হচ্ছে, তারপরে হচ্ছে এখানে একটা সিঁড়ি হবে। আর সিঁড়ি হয়ে গেলে পরে আমাদের দোতলার কাজ শুরু করার সাহস তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই সিঁড়ি করার জন্যেও মানে আপনাদের এই যে তিনটে কাজ বললাম, একটা হচ্ছে এখানে একটা বিল্ডিং, আর এদিকে বাউন্ডারি, আর এখানে একটা সিঁড়ি, এই তিনটে কাজ ভেরি ভেরি এমার্জেন্সি। তো এই কাজগুলো আগে আমাদের কমপ্লিট করার প্রয়োজন রয়েছে। তার জন্য আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যে যেভাবে পারবেন অবশ্যই মাদ্রাসাকে সাহায্য করবেন, যে যেভাবে পারবেন মাদ্রাসাকে সাহায্য করবেন। আর আরেকটা কথা বলি যে আমাদের আন্ডারে যে দুটো মাদ্রাসা চলছে, এটা হচ্ছে আমডোল মহিলা মাদ্রাসা, আর আরেকটা হচ্ছে মানে জেনারেল মাদ্রাসা জামিয়া হিন্দিয়া, ওদিকে আপনাদের দেখিয়েছিলাম জামিয়া হিন্দিয়া খালিকিয়া শামসুল উলুম, সেটা এখনো বাকি রয়েছে। সেটার ক্লাস চলছে এখন একটা বাড়িতে। ওটা যেহেতু মানে কোনো জায়গা মাদ্রাসার জন্য এখনো কেনা হয়নি, সেহেতু একটা বাড়িতে ক্লাস চলছে। আশা করছি কোনো আল্লাহর বান্দা মাদ্রাসার দিকে দৃষ্টিপাত করবেন, আর তারপরে মাদ্রাসার জায়গা ইনশাল্লাহ ক্রয় করা হবে আল্লাহ পাক যদি চান। তার জন্য আপনাদের কাছে আমি আবেদন করছি যে যে যেভাবে পারবেন অবশ্যই মাদ্রাসাকে সাহায্য করবেন। আর একটা কথা হচ্ছে যে মাদ্রাসার মানে 12 মাস মাদ্রাসার জন্য কঠোর পরিশ্রম যিনি করছেন জনাব হাফিজ মোহাম্মদ সাহাবুদ্দিন আল কাদরি মাদাজিল্লাহুল আলী, তিনি এখন আদায় করতে গেছেন গাড়ি নিয়ে আপনার দরজায় দরজায়। যদি জিজ্ঞেস করেন গাড়ি নিয়ে কেন, কারণ হচ্ছে যে তিনার পায়ে প্রবলেম রয়েছে, তিনি বেশিক্ষণ হাঁটতে পারবেন না, যার কারণে তিনি গাড়ি নিয়ে গেছেন। আপনার দরজা দরজা যাবেন, আপনারা দেখতে পাবেন, অবশ্যই আপনারা যত সম্ভব আপনারা তাকে সাহায্য করবেন। হ্যাঁ, আর যতটা পারবেন তিনাকে অবশ্যই সাহায্য করবেন, যেহেতু তিনি মাদ্রাসার জন্যে কঠোর পরিশ্রম করছেন, গাড়ি নিয়ে গেছেন, আপনার দরজায় দরজায় হয়তো যাবেন, আপনার সঙ্গে হয়তো দেখা হতে পারে, আপনারা অবশ্যই এ করবেন। আর যদি অন্য কাউকে দেখতে পান তবে অবশ্যই মাদ্রাসার নাম্বার দেখতে পাবেন চেকের মধ্যে দেওয়া আছে। যদি হাফিজ সাহাবুদ্দিন না হয় অন্য কেউ যদি থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনাদের কোনো ডাউট লাগে তো চেকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। একটা নাম্বার তার মধ্যে হচ্ছে 9064048020, 906404802020, এটা হচ্ছে একটা নাম্বার। সেই নাম্বারে কল করে আপনারা ভেরিফিকেশন করতে পারেন, ভেরিফাই করে নিতে পারেন যে এটা আসলে মাদ্রাসায় যাচ্ছে কি অন্য কোথাও। তো যাই হোক, এটা হলো আমাদের মাদ্রাসা। আর এই তিন চারটে কাজ এখন এমার্জেন্সি রয়েছে, আপনি যত পারবেন অবশ্যই সাহায্য করবেন। আর যদি আপনার দ্বারা না হয় তাহলে হার্ডলি রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই কারণে শেয়ার করবেন যে যদি এমন কারোর কাছে পৌঁছে যায় যে আমাদের সাহায্য করতে পারে, তো আল্লাহ পাক তার সাদকাতে আপনার দান হিসাবে এটা কিন্তু কবুল করে নেবেন, যেহেতু আপনার শেয়ারের কারণে হয়েছে। সেহেতু জান প্রাণ চেষ্টা করবেন ভিডিওটা যত বেশি সম্ভব, যতগুলো গ্রুপ আপনার কাছে রয়েছে, যতগুলো ফেসবুকের পেজ রয়েছে, সমস্ত পেজে সমস্ত গ্রুপে আপনারা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। আর তাদেরকেও বলে দেবেন তারাও যেন ভালো করে বেশি বেশি শেয়ার করে দেয়, যাতে করে আমাদের যেটা উদ্দেশ্য রয়েছে যে এখানে মাদ্রাসার পাশাপাশি মানে জেনারেল শিক্ষা যেমন হচ্ছে ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত কিছু, মানে মেডিকেল সায়েন্স থেকে আরম্ভ করে ফিজিক্স থেকে শুরু করে কেমিস্ট্রি পর্যন্ত, মানে সমস্ত কিছু তথ্য এখান থেকে যাতে করে তাদেরকে দিতে পারি, মানে এর উপরে বেসিক ধারণা, সমস্ত সাবজেক্টগুলোর উপরে বেসিক ধারণা যেন তাদের চলে আসে, আমরা তার জন্যে কাজ করছি। সো সেই জায়গা অবধি যেন আমরা পৌঁছাতে পারি তার জন্য আপনাদের সাহায্যের প্রয়োজন রয়েছে, আপনাদের সহযোগিতার প্রয়োজন রয়েছে। আপনারা অবশ্যই যত সম্ভব আমাদেরকে সহযোগিতা করবেন। এই যে বাচ্চাগুলো দেখছেন, এরা যেন ভবিষ্যতে এই সমস্ত মানে সায়েন্সের অনেকটা মানে সায়েন্সের পার্টস নিয়ে, মানে প্র্যাকটিক্যালের পার্টসগুলো নিয়ে তারা যেন খেলাধুলা করে, তারা যেন ফিজিক্সকে বুঝতে পারে, তারা যেন কেমিস্ট্রিকে বুঝতে পারে, আর তার সঙ্গে সঙ্গে ইসলামিক শিক্ষা যেন এখান থেকে হয়। আর আরও অন্যান্য যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার রয়েছে, software engineering, electrical engineering, so এগুলোও কিন্তু আমাদের ভবিষ্যতের লক্ষ্য রয়েছে। এগুলো জানি না কবে কমপ্লিট করতে পারবো, বাট এগুলো ভবিষ্যতের লক্ষ্য রয়েছে। আর যেটা বললাম যে ইংলিশের যেটা ব্যাপার, ইংলিশ আর অ্যারাবিকের, সেটা এখন কাজ চলছে ইনশাল্লাহ, এটা কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর এর রিকোয়ারমেন্ট হচ্ছে যে 1 বছরের মধ্যে বাচ্চারা ইংরেজিতে কথা বলতে পারবে, 2 বছরের মধ্যে ইংরেজির পাশাপাশি আরবিতেও তারা কিন্তু কথা বলতে পারবে। তো এটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আর বাকি যেগুলো লক্ষ্য রয়েছে, এই লক্ষ্যগুলোকে মানে শুরু করার জন্য আপনাদের সহযোগিতার প্রয়োজন রয়েছে, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আর আজকে যাই হোক এই পর্যন্তই, আবার পরবর্তীতে আপনাদের এই মাদ্রাসার ভিডিও নিয়ে আসবো। শেষের বেলা একবার ভালো করে মাদ্রাসা বাউন্ডারিটা দেখিয়ে দিই, এদিকে ঘুরিয়ে। এটা হচ্ছে এন্ট্রেন্স, তারপরে এইদিকে রয়েছে, এইদিকে এই হলো এখান থেকে বাউন্ডারি শুরু, এই মাদ্রাসা বিল্ডিং শুরু। সুন্দর ইউ শেপে করা হয়েছে বিল্ডিংটা। এই বাউন্ডারিটা করার প্রয়োজন রয়েছে এখানে, আপাতত টিন দিয়ে বেড়া ঘেরা আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।